সুবোধ ঘোষ তার বহুরূপী গল্পে দেখিয়েছেন বহুরূপীরা মানুষের মনোরঞ্জন করে কত যৎ সামান্য উপার্জন করেন, কত যৎ সামান্য আয় করেন। এতটাই যৎ সামান্য যে তাতে তাদের সংসার পর্যন্ত চলে না, হাঁড়িতে ভাত ফোটে না, কখনো কখনো তাদের উপোস পর্যন্ত দিতে হয়। তবু এই বহুরূপী সাজ তারা ছাড়ে না, কারণ এটা তাদের পেশা নয়, এটা তাদের নেশা। এই বহুরূপী গল্পের এমনই এক চরিত্র হলো হরিদা, যিনিও কিন্তু এই বহুরূপী সাজ সেজে মানুষের মনোরঞ্জন করেন। এই মনোরঞ্জন করে তিনি এতটাই যৎসামান্য আয় করেন যে তারও হাঁড়িতে ভাত ফোটে না। তিনি কখনো পাগল, কখনো বাইজির সাজ, কখনো কাবুলিওয়ালা সাজ দেন, কখনো বা কোট হ্যাট পরা ফিরিঙ্গি সাহেব। এত সাংসারিক অনটনের পরেও, এত যৎসামান্য উপার্জনের পরেও তিনি কখনো কিন্তু এই বহুরূপী সাজ ছাড়েন না। আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি এই পাগল বাইজি সেজে, কাবুলিওয়ালা সেজে তিনি কেমনভাবে বহুরূপী সেজে মানুষের মনোরঞ্জন করতেন। ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, যদি তোমাদের মনে হয় তাহলে তোমরা অবশ্যই দেখতে পারো। আর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব হরিদা ধনী জগদীশবাবুর বাড়িতে বিরাগী সেজে গিয়ে তিনি কেমন আচরণ করেছিলেন, কেমন উপদেশ জগদীশবাবুকে দিয়েছিলেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট, শেয়ার করো। বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, অর্থাৎ জগদীশবাবুর বাড়ির একটা পরিবেশ এখানে রচনা করা হয়েছে। যখন গল্পকথক এবং তার সঙ্গী সাথীরা স্পোর্টসের জন্য চাঁদা চাইতে গেছেন জগদীশবাবুর বাড়িতে, এবং তারপরেই আমরা দেখব এই জগদীশবাবুর বাড়িতে হাজির হয়েছেন এক বিরাগী। তার বাতামণ্ডল, তার পরিবেশ এখানে গল্পকথক রচনা করেছেন, গল্পকার রচনা করেছেন। বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা। আমাদের শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে, কিন্তু কোনোদিন তো আজকের মতো এমন একটা স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা কখনো চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি। যেন তুলনা করা হয়েছে আগের পরিবেশ এবং আজকের পরিবেশ। আজকের পরিবেশে যেন নতুন একটা বার্তা বয়ে আনছে, আজকের পরিবেশ নতুন একটা বার্তা বয়ে আনছে। সেই বার্তা কি, সেটা যেন আমাদের একটা চমক ধরিয়ে দেয়, সেটা যেন আমাদের নেশার মতো আচ্ছন্ন করে রাখে।
ফুরফুর করে বাতাস বইছে। জগদীশবাবুর বাড়ির বাগানের সব গাছের পাতাও ঝিরিঝিরি শব্দ করে কি যেন বলতে চাইছে। কি বলতে চাইছে? আগমন বার্তা। কার আগমন বার্তা? বিরাগীর। যে বিরাগী জগদীশবাবুর হয়তো চরিত্রটাকে পরিবর্তন করে দেবে, যে বিরাগীর আচরণ জগদীশবাবুর হয়তো জীবনের একটা মোড় ঘুরিয়ে দিতে পারে। জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে। সেই আলোর কাছে একটা চেয়ারের উপর বসে আছেন জগদীশবাবু। সাদা মাথা, সাদা দাড়ি, সৌম্য শান্ত। সৌম্য শব্দের অর্থ হচ্ছে সুন্দর, সুন্দর, শান্ত ও জ্ঞানী মানুষ জগদীশবাবু। তাহলে জগদীশবাবু কেমন? জগদীশবাবু জ্ঞানী এবং সুন্দর প্রকৃতির মানুষ, যা মাথার চুল সমস্ত সাদা হয়ে গেছে, দাড়ি পর্যন্ত সাদা হয়েছে, অর্থাৎ একটা বয়সের ছাপ সেখানে পড়েছে। আমরা আমাদের স্পোর্টের চাঁদার খাতাটিকে জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি। চমকে উঠলেন জগদীশবাবু। বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবু দুই বিস্মিত চোখ অপলক হয়ে গেল। অপলক মানে পলকহীন, অর্থাৎ পাতা পড়ে না, চোখের পাতা না পড়াকে বলা হয় অপলক, অপলক। আমরাও চমকে উঠেছি বইকে, আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি, কারণ সত্যিই যে বিশ্বাস করতে পারছি না সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যিই হরিদা? যে বিরাগী সাজে সজ্জিত হয়ে যে বহুরূপী এসেছেন তিনি কি সত্যিই হরিদা? এটা কিন্তু গল্পকথকের সংশয় হয়েছে। তার কারণ কি? তার পরিবর্তন, তার আচরণের পরিবর্তন, তার দাঁড়ানোর পরিবর্তন, তার যে ভঙ্গিমা অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ, শরীরী যে ভাষা, সেই শরীরী ভাষা কিন্তু পুরোপুরি পরিবর্তিত। সেই জন্য এটা হরিদা কিনা সেটাই সংশয় দানা বেঁধেছে গল্পকথকদের মধ্যে। ও চেহারা কি সত্যিই কোনো বহুরূপীর হতে পারে? অর্থাৎ চেহারা দেখে সংশয় দানা বেঁধেছে। জটাজুটোধারী কোনো সন্ন্যাসী নয়, হাতে কমণ্ডলু নেই। কমণ্ডলু অর্থাৎ যে সন্ন্যাসীদের হাতে যে একটা পাত্র, জলের পাত্র থাকে, সেটাকে বলা হচ্ছে কমণ্ডলু। চিমটে নেই, মৃগচর্মের আসনও সঙ্গে নেই। মৃগ শব্দের অর্থ হচ্ছে হরিণ, হরিণের চামড়ার কোনো আসনও নেই। গৈরিক সাজও নেই, অর্থাৎ গৌর বর্ণের যে সাজ, গেরুয়া যে সাজ, সেই গেরুয়া সাজও নেই। আদুর গা, আদুর শব্দের অর্থ হচ্ছে খালি, আলগা গা, খালি গা, আদুর গা, তার উপর একটা ধবধবে সাদা উত্তরীয়, পরনে ছোট বহরের একটা সাদা থান। তাহলে যে বিরাগী এসেছেন সেই বিরাগীর কোনো জটাজুটো নেই, অর্থাৎ জটাধারী তিনি নন, হাতে কোনো কমণ্ডল নেই, চিমটে নেই, এমনকি তার কাছে মৃগ চর্ম আসন অর্থাৎ হরিণের চামড়ার যে আসন সেটাও নেই। আর কি, খালি গা, আর রয়েছে একটা উত্তরীয় এবং সাদা থান। মাথার ফুরফুর করছে, মাথায় ফুরফুর করছে করে উঠছে শুকনো সাদা চুল।
ধুলো মাখা পা, হাতে একটা ঝোলা, সে ঝোলার ভিতরে শুধু একটা বই, গীতা। গীতা হচ্ছে হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ, অর্থাৎ হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে গীতা। মহাভারতের যখন কৌরবদের সঙ্গে পাণ্ডবদের যে কুরুক্ষেত্র যুদ্ধ হয়, সেই কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন কৌরবদের এবং পাণ্ডবদের অর্থাৎ সমস্ত আত্মীয় স্বজনদের দেখে যুদ্ধ করতে নারাজ, অর্থাৎ যুদ্ধ করতে তিনি চাননি। সেই সময় কৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন, অর্থাৎ ভীষ্ম পর্বে 18টি যে পর্ব রয়েছে, সেই 18টি পর্বের ভীষ্ম পর্বে যে 18 অধ্যায় 25 থেকে 42 অধ্যায় পর্যন্ত কৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছেন সেটাই হচ্ছে গীতা। এই গীতার মধ্যে আমরা পাই কর্মযোগ, জ্ঞানযোগ, রাজযোগ, বিশ্বরূপ দর্শন প্রভৃতি। এই যে গীতা, এই গীতা হচ্ছে হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ। সেই গীতার কথা এখানে বলা হয়েছে। শুধু একটা বই গীতা। গীতা বের করে কি যে দেখলেন এই আগন্তুক। আরেকটা এখানে বলে রাখি, গীতায় মোট 700টি শ্লোক রয়েছে। সেই 700 শ্লোকের জন্য গীতার আরেক নাম হচ্ছে সপ্তশতী। এই গীতার কথা এখানে উল্লেখ করা হয়েছে। গীতা বের করে কি যেন দেখলেন এই আগন্তুক, তারপর নিজের মনেই হাসলেন। আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন। সীমার ওপার থেকে, অর্থাৎ অসীম। যারা এই স্থূল শরীরকে ছেড়ে সূক্ষ্ম শরীরে পরিণত হয়, নিজেকে পরিবর্তন করেন, তারা নাকি অসীমের জায়গায় পৌঁছে যান। অর্থাৎ সীমার মাঝে অসীম তুমি, এই যে সীমার মধ্যে থেকে তিনি যেন অসীমত্বের ধারণা পেয়েছেন, অসীমত্বে পৌঁছেছেন। এইখানেই বলেছেন যে এই জগতের সীমার ওপার থেকে হেঁটে চলে এসেছেন। শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরী একটা চেহারা বলে মনে হয়। এই অশরীরী অর্থাৎ শরীর নেই। এইখানে ধার্মিক দিক থেকে, ধর্মীয় দিক থেকে বা আধ্যাত্মিক দিক থেকে বলা হয় সূক্ষ্ম শরীর, অর্থাৎ স্থূল শরীর রয়েছে। আমরা যখন এই কামনা বাসনা লোভ লালসা বিষয় সম্পত্তির মধ্যে আচ্ছন্ন থাকি, তখন আমাদের নাকি এই শরীরটা হচ্ছে স্থূল শরীর। কিন্তু যখন আমরা আধ্যাত্ম চেতনার মধ্যে নিজেদেরকে নিমগ্ন করি, যখন আধ্যাত্ম চেতনায় পৌঁছে যাই, সেই উচ্চ মার্গে পৌঁছে যাই, তখন আমরা আমাদের এই স্থূল শরীরকে সূক্ষ্ম শরীরে পরিণত করি এবং তখন আমাদের এই জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয়। অর্থাৎ তখন আমরা এই জীবাত্মা পরমাত্মার সঙ্গে সংমিশ্রণ ঘটে যায়। এই যে সংমিশ্রণ ঘটে যাওয়া, এই যে আমাদের চিন্তা চেতনার ঊর্ধ্ব মার্গে চলে যাওয়া, এটা কি বলা হচ্ছে অশরীরী, এটা কি বলা হচ্ছে সূক্ষ্ম শরীর।
অশরীরী একটা চেহারা বলে মনে হয়। কি অদ্ভুত উদাত্ত শান্ত ও উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে। যিনি এসেছেন তার চোখ থেকে যেন একটা উজ্জ্বল দীপ্তি, একটা জ্ঞানের আগুন ঝরে পড়ছে, যে বিরাগী সেজে সজ্জিত মানুষটি জগদীশবাবুর কাছে উপস্থিত হয়েছেন। উঠে দাঁড়ালেন জগদীশবাবু। আসুন, অর্থাৎ জগদীশবাবু দাঁড়িয়ে বললেন, বিরাগীকে বললেন আসুন। আগন্তুক হাসেন, আপনি কি ভগবানের চেয়েও বড়? জগদীশবাবু কিছু ভেবে বললেন, কেন কেন আপনি একথা বলছেন মহারাজ? আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি। অর্থাৎ বিরাগী সাজে সজ্জিত হরিদা তিনি এমন উচ্চ মার্গের কথা বলছেন যেটা সংশয় সৃষ্টি করছে গল্পকথকের, কারণ হরিদার মুখে কখনো এইরূপ ভাষা গল্পকথক বা তার সঙ্গী সাথীরা শোনেনি। সেই জন্য বলছে আমি মহারাজ নই, মহারাজ, অর্থাৎ মহান যে রাজা, পৃথিবীর অধীশ্বরকে বলা হয় মহারাজ, আর আমরা পৃথিবীর অধীশ্বর বলতে বুঝি ঈশ্বর, ভগবানকে। সেই জন্য তিনি বলছেন আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি। অর্থাৎ এই বিভিন্ন উপাদানগুলোকে পঞ্চভূতের সমারোহে এই পৃথিবী সৃষ্টি করেছেন ঈশ্বর। সেই জন্য এখানে বলেছেন আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি। কিন্তু আপনি বোধহয় 11 লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন। অর্থাৎ জগদীশবাবুর সম্পত্তি কত? প্রায় 11 লক্ষ টাকা। তাই ওখানে দাঁড়িয়ে আছেন, নেমে আসতে পারছেন না। সেই মুহূর্তে সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু। আমার অপরাধ হয়েছে, আপনি রাগ করবেন না। জগদীশবাবু ক্ষমা চেয়ে বলছেন আমার রাগ হয়েছে, অপরাধ হয়েছে, আপনি আমার প্রতি রাগ করবেন না। আগন্তুক আবার হাসেন, আমি বিরাগী, রাগ নামে কোনো রিপু আমার নেই। বিরাগী অর্থাৎ যার রাগ নেই, যিনি রাগ ত্যাগ করেন তাকেই বলা হচ্ছে বিরাগী। এই রিপু ছটা রিপু আছে, যেটাকে বলা হয় ষড়রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মত ও মাৎসর্য। তাহলে কি কি হলো? কাম, ক্রোধ, লোভ, মোহ, মত ও মাৎসর্য। এই যে ছটা রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মত ও মাৎসর্য, এই ছটা রিপুকে যখন আমরা ওভারকাম করতে পারবো, এই ছটা রিপুকে যখন আমরা অতিক্রম করতে পারবো, তবেই আমরা সেই সাধন মার্গের উচ্চ পথে কিন্তু আমরা যেতে পারবো। অর্থাৎ একটা সাধক হতে গেলে তাকে এই ষড়রিপুকে কিন্তু আগে পরিত্যাগ করতে হবে, এই ছটা রিপুকে আগে পার করতে হবে। এই জন্যই বিরাগী এখানে বলেছেন আমার রাগ, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মত ও মাৎসর্য, এই যে ক্রোধ মানে হচ্ছে রাগ, এই রাগটা তার মধ্যে আর কোনোভাবেই নেই। ছিল একদিন, সেটা পূর্বজন্মের কথা। অর্থাৎ এই যে সন্ন্যাস নেওয়া বা বিরাগী হওয়া, এটাকে দুটো স্টেজে ভাগ করা হয়।
একই মানব জন্মে দুটো স্টেজ, যখন আমরা সন্ন্যাস নিচ্ছি বা সন্ন্যাস গ্রহণ করছি বা বিরাগী হচ্ছি, তার আগে যে আমার জীবন সেটাকে বলা হয় পূর্বজন্ম, তারপরে আমার সন্ন্যাস জীবন। তাহলে এইখানে বিরাগী হরিদা বলছেন যে আমার রাগ ছিল কখন? বিরাগী হওয়ার আগে, অর্থাৎ সন্ন্যাস হওয়ার আগে আমার আগে যে অবস্থা ছিল সেই অবস্থাতে আমার রাগ ছিল, এখন কিন্তু আর নেই। জগদীশবাবু বলেন, বলুন এখন আপনাকে কিভাবে সেবা করব? অর্থাৎ বিরাগীকে তিনি কিভাবে সেবা করবেন সেটা তিনি জানতে চাইলেন। বিরাগী বলেন, ঠান্ডা জল চাই, আর কিছু চাই না। অর্থাৎ শুধু একটু জল দাও, সেই জলটা দিলেই হবে। ঠান্ডা জল খেয়ে নিয়ে হাঁপ ছাড়েন বিরাগী। এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিসফিস করে। ভবতোষ গল্পকথকের এক সঙ্গী। কার কাছে বলছেন কানে কানে? গল্পকথককে। না না না, হরিদা নয়, হতেই পারে না, অসম্ভব। হরিদার গলার স্বর এরকমের নয়, অর্থাৎ এইরকম গলার স্বর কিন্তু হরিদার নয়। বিরাগী বলেন, পরম সুখ কাকে বলে জানেন? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। অর্থাৎ এই পার্থিব বিষয় সম্পত্তি সমস্ত কিছুকে অবহেলা করে সেই উচ্চ চিন্তা ভাবনায়, অর্থাৎ সূক্ষ্ম চিন্তা ভাবনা স্তরে পৌঁছানোকেই বলা হয় পরম সুখ। অর্থাৎ আমরা যখন এই স্থূল শরীরকে সূক্ষ্ম শরীরে পরিণত করব এবং আমার চিন্তা যখন সেই চিন্তা চেতনা অর্থাৎ পরমাত্মার সঙ্গে মিলিত হয়ে যাবে, তখন আমরা এই বিষয় সম্পত্তি অর্থাৎ বস্তু জগতের সমস্ত কিছুকে ভুলে যাব, তখন যে সুখ, সেই সুখটাকে বলা হয় পরম সুখ। ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে দিয়ে অনাদি বলে, শুনছো তো, এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? অর্থাৎ এগুলো কখনোই হরিদার মুখের ভাষা হতে পারে না। অর্থাৎ হরিদার মুখ থেকে গল্পকথক এবং তার বন্ধুরা, সঙ্গী সাথী ভবতোষ, অনাদি, এরা কখনোই এই রকম ভাষণ বা উপদেশ হরিদার মুখ থেকে শোনেননি, সেই জন্য তাদের মধ্যে সংশয় দেখা দিয়েছে। জগদীশবাবু ততক্ষণে সিঁড়ির উপরে বসে পড়েছেন। বোধহয় বিরাগীর পা স্পর্শ করবার জন্য তার হাত দুটো ছটপট করতে শুরু করেছে। জগদীশবাবু বলেন, আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগীজি, আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ। অর্থাৎ যে জগদীশবাবুর হাত থেকে জল গলে না এমনই কৃপণ, যে জগদীশবাবু হয়তো এতটা আধ্যাত্মিক দিকে চিন্তা ভাবনাও করেন, আধ্যাত্মিক চিন্তার মধ্যে থাকেন না, তিনিও কিন্তু প্রাণ থেকে বলছেন, অনুরোধ করছেন কাকে? বিরাগীকে, অর্থাৎ হরিদাকে তার কাছে থেকে যাওয়ার জন্য। দুই হাত জড়ো করে বিরাগীর মুখের দিকে তাকিয়ে থাকেন জগদীশবাবু। বিরাগী হাসেন, বাইরে খোলা আকাশ থাকতে আর ধরিত্রীর মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ীর দালান বাড়ির ঘরে থাকবো কেন, বলতে পারেন? হরিদা বলছেন কি, যে তার পৃথিবী, তার জগৎ খোলা, তিনি চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকেন না। এবং যে বিষয়ের মধ্যে আবদ্ধ, যে বিষয় সম্পত্তি নিয়ে এত চিন্তা ভাবনা করে, তার কাছে কিন্তু কখনোই হরিদা থাকতে পারেন না। সেই জন্য বলছেন বাইরের খোলা আকাশ থাকতে, অর্থাৎ ঈশ্বর যাকে এই খোলা আকাশ দিয়েছেন, দুনয়ন যেদিকে যায় তিনি তার মধ্যেই বিরাজ করেন, তিনি তার মধ্যেই থাকতে চান। সেই খোলা আকাশ থাকতে, ধরিত্রীর মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ীর দালান বাড়ির ঘরে থাকবো কেন? অর্থাৎ চার দেওয়ালের মধ্যে আমি থাকবো কেন? যার এই জগৎ পুরোটা যে অসীমত্বকে ছুঁয়েছে, যাকে কখনো সীমার মধ্যে বাঁধা যায় না, অসীম যার হাতের মধ্যে, সেই অসীমত্ব প্রাপ্তকে কখনো এই চার দেওয়ালের মধ্যে বন্দি রাখা যায়? তা কখনোই সম্ভব নয়। বিরাগীজি জগদীশবাবুর গলার স্বরের আবেদন করুণ হয়ে ছলছল করে। অর্থাৎ জগদীশবাবুর কণ্ঠস্বর যেন তার মধ্যে আবেগ, তার মধ্যে চোখের জল মিশে গেছে। তিনি আত্মহারা হয়ে গেছেন বিরাগীকে দেখে, বিরাগীর কথাবার্তা শুনে। এরপর কি বলেছেন সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।